আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই আপনারা দেখেন আর না দেখেন, আমি কিন্তু ভিডিও আপলোড করেই যাচ্ছি, যা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত। আশা করি আমি বিজ্ঞানের বহির্ভূত কোনো কথা কিন্তু বলি না, বোটানির বহি বহির্ভূ বহির্ভূত কোনো কথা আমি কিন্তু বলার চেষ্টাও করি না। বোটানিতে যতটুকু স্টাডি করেছি তারই ধারাবাহিকতা রক্ষার্থে ওই অতটুকুই আমি যতটুকু জানি ততটুকুই স্টাডি, ততটুকুই আপনাদেরকে শেয়ার শেয়ার করে থাকি। আর একটু আনন্দ দেওয়ার জন্য হয়তো একটু কিছু একটু অন্য রকমের কথাবার্তা ই করি, অ্যাড করি, কিন্তু কোনো ইনগ্রেডিয়েন্টসের রদবদল আমি করি না। অর্থাৎ যেটায় ভিটামিন সি পাওয়া যায় সেটায় ভিটামিন সি, যেটায় ভিটামিন ই পাওয়া যায় সেটায় ভিটামিন ই, যেটায় ওমেগা থ্রি পাওয়া যায় বলে যেটায় ওমেগা থ্রি পাওয়া যায়, ওখানে বলি না যেখানে ম্যাঙ্গানিজ পাওয়া যায়। যেটা ক্যান্সারের জন্য ভালো কাজ করে সেটা বলি না যেটা লিভারের জন্য ভালো কাজ করে। আর আমার কথাগুলো হয়তো অনেকেই গুগলে বা অনেক ভিডিওতে আপনি যাচাই বাছাই করে দেখেছেন। আলহামদুলিল্লাহ অদ্য পর্যন্ত হাজারো হাজারো ভিডিও করেছি বিভিন্ন চ্যানেলে, কেউ আজ পর্যন্ত আমার একটা ভিডিওর ভুল ধরিয়ে দিতে পারে না, আলহামদুলিল্লাহ। তো তারপরেও আমার ভুল থাকতে পারে, যদি আমার ভিডিওতে কোনো ভুল থাকে আপনারা যদি আমাকে ধরিয়ে দেন, আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব। জি দর্শক শ্রোতা, একটা গুল্ম উদ্ভিদ নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয়টা হলো আর নয় মাকা পাউডার, আর নয় জিনসেন। আমাদের দেশে, আমাদের নার্সারিতে, আপনার আঙিনাতে, আপনার উঠানের আশেপাশে, আপনার বারান্দার আশেপাশে, আপনার রান্নাঘরের আশেপাশে আপনি চাষ করতে পারেন রাম তুলসী। নামটা তো নূতন শুনছেন মনে হয়, হয়তো কেউ দেখেনও নাই। আমিও হয়তো এ পর্যন্ত বেশ কয়েকবার দেখেছি, চারবার পাঁচবার দেখেছি। সর্বপ্রথম রাম তুলসী সর্বপ্রথম দেখেছি কলকাতায়। কলকাতারও একটা জায়গা, ওই জায়গাটার নাম দত্তপুকুর। ওই দত্তপুকুরে গিয়ে দেখেছি, দত্তপুকুরে গিয়ে দেখেছি রাম তুলসী। তখন ওখানের এক বাবু জিজ্ঞাসা করছে, এটা তোমাদের বাংলাদেশে তো, এটা তো তোমাদের বাংলাদেশে নেই।
আমি বলেছি যে বাংলাদেশে গিয়ে আমি খোঁজ করব, দেখি পেয়ে যাই কিনা। বাই the by আমি সিলেটের কয়েকটা জায়গাতে খোঁজ করে পেয়েছি, অনেক জায়গাতেই আছে রাম তুলসী। আগে রাম তুলসীটা দেখাই। এই রাম তুলসীটা আপনি খেতে পারলে আর কোনো জিনসেনের প্রয়োজন নাই, না রেড জিনসেন, না কোরিয়ান জিনসেন, না মাকা পাউডার, এই সমস্ত ভিত্তিহীন জিনিস আর আপনাকে খেতে হবে না। ওর নামে কি খাচ্ছেন আপনি কি জানেন? জানেন না। আমি সর্বপ্রথম যে তুলসীটা নিয়ে আলোচনা করব, তুলসীটা আপনাদের দেখাই, বড় দুর্লভ সংগ্রহ করা, তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাম রাম তুলসী, আপনাকে না দেখালে বুঝবেন না। দেখেন রাম তুলসী কেমন, পাতাগুলো দেখুন। এই রকমের তুলসী কি কেউ দেখছেন কখনো? কখনো দেখেন নাই। এর একটা পাতা কচি পাতা, এর একটা পাতা হবে, এর একটা পাতা হবে আমার এই এই হাতের পৃষ্ঠটা যেরকমের আপনি দেখতেছেন, হাতের পৃষ্ঠটা যেরকমের দেখতেছেন, এই হাতের পৃষ্ঠের মতন হবে। এই হাতের পৃষ্ঠের মতন কিন্তু এক একটা পাতা হবে, পাঁচ আঙ্গুল এবং এই কবজি পর্যন্ত যতটুকু চ্যাপটা এই রকমের হবে কিন্তু এক একটা পাতা, এর এক একটা পাতা। তো আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি, দেখে রাখুন, হয়তো অনেকেই দেখেন নাই। রাম তুলসী, এর নামকরণের সার্থকতা স্বয়ং রাজা দশরথের ছেলে, বড় ছেলে, রাজা দশরথের বড় ছেলের নাম ছিল রামচন্দ্র। এই রামচন্দ্র এ কিন্তু এটা খেয়েছে। রামের স্ত্রীর নাম সীতা। এখন এত বিস্তারিত আমি ডিপে যাব না, তো থাম্বনেইলে আমি দিয়ে দেব। এটা রাম খেয়ে, রাম এমনিই শক্তিশালী, রাম আরও অনেক শক্তি অর্জন করত, সে নিজেকে নিজে সিংহ পুরুষ দাবি করত। এরকমের রামের ভাই লক্ষ্মণকেও খাইয়েছিল, এরকমের একটা ইতিহাস আছে। আমি ওদিকে যাব না, এটা আমার হিন্দু ভাই যারা আছেন এ বিষয়ে তারা অবগত আছেন রাম তুলসী সম্পর্কে। রাম কেন খেয়েছিলেন, তুলসীর কেন পূজা করা হয়।
এমন কোনো হিন্দু সম্প্রদায়ের লোক নাই যারা এই তুলসী পূজা না করে থাকেন। কেন করেন তুলসীর পূজা? কেন করেন? এই রাম তুলসী আপনার মনকে একদম ফ্রেশ করে দেয়, মনকে রিফ্রেশ করে। তুলসী গাছের কাছে আসি আমি, এতেই আমার মনটা ফ্রেশ হয়ে গেছে। হ্যাঁ, আহ কত সুন্দর ঘ্রাণ, এটা খেলে যে কত উপকার, আমি পর্যায়ক্রমে আসতেছি। এটা খেলে আপনার অ্যান্ড্রোজেন হরমোনটা বৃদ্ধি পাবে, আপনি নিজেকে নিজে সিংহ পুরুষ মনে করবেন। আপনি ফিমেল হন, আপনার টেস্টোস্টেরন সামান্য, ইস্ট্রোজেন প্রজেস্টেরন অত্যাধিক সেক্রেশন হবে। মেল ফিমেল উভয়ের জন্য এটা খুব একটা কার্যকারী একটা ওষুধ, কার্যকারী একটা পাতা, যার কারণে হিন্দু সম্প্রদায়ের লোকেরা এটাকে কিন্তু পুজো করে থাকে। আমি কথাটা মিথ্যা বলছি না। আপনি এক হিন্দু ভাইকে এক হিন্দু ভাইকে জিজ্ঞাসা করেন, এই ডক্টর মীর শহীদুল ইসলাম যে বলছে তুলসীটাকে পূজা করা হয়, আসলে কি সত্য? দেখেন হিন্দু ভাই কি বলে। হিন্দু ভাই যদি বলে যে না, তুলসীকে পূজা করে না, তাহলে আজকের থেকে শপথ নিলাম আর ভিডিওই করব না। এই তুলসী পাতার গুণাগুণ এগুলো বলে শেষ করা যাবে না। বিশেষ করে এই রাম তুলসীর এর যে কত গুণ আছে এটা বলে শেষ করা যাবে না। আর এ খেতে যে কত ভালো এটা না খেলে তো বুঝবেন না। আমি খাচ্ছি, দেখাচ্ছি। এই বিসমিল্লাহ। হ্যাঁ, আহ কি সুগন্ধ, কি ঘ্রাণ, ইচ্ছে ইচ্ছে করে যে না, আমার মন বলছে যে না আরো আরো পাইতাম, আরো খাইতাম, আরো পাইতাম, আরো খাইতাম। হুম, মনে হয় যে পিপারমেন্ট যাচ্ছে। খেয়ে ফেলেছি। আমার একেবারে ওই এই মাউথ ক্যাভিটি তো এই ইসোফেগাস একদম ঠান্ডা হয়ে গেছে। মনে চায় আরো খেতে, খুব ভালো। তো এই রাম তুলসী সম্পর্কে আমি আরও বিস্তারিত জানি, অলরেডি কলকাতা থেকে শিখে এসেছি। আপনাদের যদি জানতে ইচ্ছে করে প্রশ্ন করবেন। Thank you all.